হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, এদিকে অরিত্রীর পাপা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে যেটুকু করে ইট গাঁথা হয় সেটুকু করে দুবেলা করে জল দেওয়ার চেষ্টা করে। তো দেখো, ব্রাশ করে নিলাম, কাজকর্ম হয়ে গেছে। তারপরে এই দেখো, অরিত্রীর পাপা ওখানে জল দিচ্ছে, আমি ওখানে গিয়েই মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জানো তো, মাটি মানে অর্ধেকটুকু তোলা হয়েছে, আর দেখো অর্ধেকটুকু ওদিকটাতে মাটি এখনও তোলাই হয়নি। তো আজকেও মিস্ত্রি কাকুরা আসবে একটু পরেই। এদিকে অনেক দিন পর বান্ধবীর দেখা পেলাম। ও না অনেক দিন বাড়ি ছিল না, প্রায় 10-12 দিন বাড়ি ছিল না। তো একা একা সময় কাটছিল না জানো তো, খুব খারাপ লাগছিল, ভালো লাগছিল না। তারপরে কাকিমারা বাড়ি ছিল না। ওদিকে কাকা সন্ধ্যা দিচ্ছে, তাই তোমরা ঘন্টার আওয়াজ পাচ্ছ। এখন আমি সন্ধ্যাবেলায় বসে বসে ভয়েস দিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, ছাগলছানাটা একটু একটু করে কচি কচি ঘাসগুলোকে খাওয়া শিখছে জানো তো। আর এদিকে আমি দেখো সকালবেলায় এই যে জল দিতে লেগে পড়েছি গাছে। বেগুন গাছগুলোরও খুব সুন্দর না কুশি বেরোচ্ছে যেন, আবার ফুল এসছে, মনে হচ্ছে কি নতুন নতুন করে আবারও বেগুন ধরবে। কদিন তো বেগুন ভীষণ খেলাম, মানে যখন প্রথম প্রথম শীত পড়ে হালকা হালকা, তখন কিন্তু বেশ অনেক বেগুন খেয়েছি। এখন বেগুনটা একটু কম ধরছে, কিন্তু কুশি বেরিয়েছে, আবার ফুলও হয়েছে। তো এখন মনে হচ্ছে আবারও বেগুন ধরবে। গাছটাকে না বেশ ভালো করে যত্ন করতে হবে যেন, একটু গাছের গোড়াটা খুঁড়ে দিয়ে একটু গোবরের সারটা দিতে হবে। আর এদিকে শীতের ফুল গাছগুলো তো প্রায় আস্তে আস্তে শেষ হয়ে আসছে। তো শেষ হয়ে আসলে তারপরে ভাবছি এই জায়গাটা সাফ করে তারপরে অন্য কিছু গাছ লাগানোর চেষ্টা করব। আর জানো তো, গাছগাছালি না লাগালে না একদম আমার ভালো লাগে না, মনটা সত্যিই ভালো লাগে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে কথা বলতেই কষ্ট লাগছে, এত ঠান্ডা লেগেছে।
তো চলো, বাসি কাজ হয়ে গেছে। তো চলো এখন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ইন্ট্রো দিতেও ভালো লাগছে না আমার, এত খারাপ লাগছে। ছাগলের বাচ্চাটা দেখছো, পিঠের ওপর খালি পা দিয়ে দিয়ে উঠে পড়ছে।
কই?
ও খালি লাফাবে আর পিঠের ওপরে উঠবে এখন। আর অরিত্রী এখন অবধি ঘুম থেকে ওঠেনি, 8টা মনে বেজে গেছে, 8টার বেশি ছাড়া কম না। তো আর আজকে তোমাদের সাথে আমি সিম্পল সিম্পল জিনিস শেয়ার করবো, ঠিক আছে? প্রতিদিন রান্না বান্না শেয়ার করে ওগুলো ভালো লাগে না, রান্না করে নিয়ে তারপরে শেয়ার করবো। আবার বলাও যায় না মতি গতি, যদি ভালো লাগে তাহলে শেয়ার করতেও পারি, ঠিক আছে? তো কালকের মাছই কটা রেখে দিয়েছিলাম, তো সেই মাছই রয়েছে, তো সেই মাছই এখন রান্না করব। তো চলো এখন অরিত্রীকে গিয়ে তোলাবো, তুলিয়ে ঘরটা ঝাড় দেবো, বিছানাটা গুছাবো, গুছিয়ে তারপরে রান্নার জোগাড় করবো। আর গ্যাস নেই জন্য চা করতেও পারছি না, উনুনে মানে চা করতেও ইচ্ছা করছে না। আর এখন চা খাওয়াটা খুবই দরকার আমার, প্রচণ্ড গলা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে, খুব কথা বলতে খারাপ লাগছে। তো চলো ঘরে যাই, অরিত্রীকে ডাকি, বিছানাটা গুছাই। অরিত্রী রে, এ অরিত্রী, উঠবি না? কটা বাজে জানিস? এ মা, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। কো দেখি, তাকো আমার দিকে, গুড মর্নিং বলো। তাড়াতাড়ি উঠে আসো, বিছানা গুছাবো, ঘর ঝাড় দেবো, রান্না বসাবো। গুড মর্নিং বলো।
Good morning.
কাদের বললে বলো মা।
গুড মর্নিং বন্ধুরা।
তো চলো বিছানাটা গুছাবো, ঘরটা ঝাড় দিয়ে ফেলি তাড়াতাড়ি করে, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি ব্রাশ করো যাও। নামো।
তো আমাদের ঘরের সাইডে যে ঘরটা মানে সিঁড়ি ঘর হচ্ছে, ভেবেছিলাম এবছরই মনে হয় ওপরে ঘর হয়ে যাবে, ওপরে ঘর হলে পরে ওপরে ঘরে থাকতে পারবো, মানে একটু বেশ আনন্দ আনন্দ খুশি খুশি লাগছিল জানো তো। কিন্তু এবছরে আর হবে না সেটা, মানে সিঁড়ি ঘরটুকুই হবে, আর বছরে আবার করবে, মানে এক বছর পরে ধান টান উঠবে, আবারও টাকা পয়সা গুছাবে, তারপরে উপরে ঘর আবার ধরবে। আমরা যদি আবার কিছু টাকা পয়সা দিতে পারতাম তাহলে হয়তো হতো, আমরা এখন কোথা থেকে দেবো বলো? কারণ আমার একটা সামনে বিপদ আছে হসপিটালে, তোমরা তো বুঝতেই পারছো আমার এখন পরিস্থিতিটা কেমন। তারপরে এবার ডাক্তার দেখানো, ওষুধপত্র কেনা টেনা, তারপর মানে নানান দিকে নানান রকম সমস্যা আছে আমার এখন, তার জন্য উপায় নেই আমার। যদি দিতে পারতাম তাহলে হয়তো চেষ্টা হয়তো করতো, সেরকম বেশি কিছু দিতে পারতাম না, কারণ আমরা তো অরিত্রীর পাপা একার কাজের ওপর সংসারটা চলে আমার। তো যা পারতাম চেষ্টা করতাম।
তো দেখো বন্ধুরা, এখন সকালবেলায় যে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আমি না অনেকের ভিডিওতে দেখি কি সুন্দর করে টান টান করে বিছানাটা মানে তোলে, আমারটা কেন জানি না হয় না। কেন বলো তো? কারণ আমার কি ওই জাজিম মানে খাটের সাথে যেই জাজিমগুলো থাকে সেইগুলো নেই, তার জন্য হয় না নাকি বুঝতে পারি না। আমার তো মনে হয় তার জন্যই হয়তো হয় না। আমার জানো তো শুধু একটা তোষক আছে আর একটা কাঁথা আছে, একটা বালাপোশ আছে মানে বিছানার তলায়। আমার না মানে জাজিম ঠাজিম কিছু নেই, হয়তো বিছানাটা তার জন্য না টান টান হয় না, জানো তো, কুচকে কুচকে মানে কেমন থাকে, ভাল লাগে না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কত কাজ করে ফেলি। এদিকে ঘর ঝাড় দিলাম, বিছানাটা গুছালাম, ঘরটাকে না ভাবছি একটু সুন্দর করে গোছাবো, প্রতিদিনই ভাবি কিন্তু আর হয়ে ওঠে না, মানে বিরক্ত লাগে তখন। বিছানা মানে ঘরটাকে ভালো করে গোছাবো গোছাবো ভাবি, কিন্তু যে টাইমটুকু রেস্ট পাই না তখন মনে হয় কি আর ভালো লাগে না, মনে হয় কি একটু শুয়ে শুয়ে একটু রেস্ট নিই, শরীরে আর পারে না, তখন ভালো লাগে না। আর এই দেখো কালকে চাল নিয়ে এসছে বললাম না, 2 কেজি অরিত্রির পাপা নিয়ে এসেছিলো দেখলে, এটা কিন্তু আমার শ্বশুর মশাইরাই কিনে দিয়েছে, ঠিক আছে। তো 2 বস্তা চাল নিয়ে এসছে, এগুলো 25 কেজির বস্তা। তো ওনারা 1 কেজি একটা বস্তা নিয়েছে, আমরা একটা বস্তা নিয়েছি। তো ডাম একদম পুরো খালি হয়ে গেছে চালের ডাম, মানে নিচে অল্প 2-1 কেজি মতন চাল ছিল। তো ডামটাকে এখন ভর্তি করে নিচ্ছি। তো আমাকে চাল ভর্তি করা দেখে এদিকেও দেখো অরিত্রিও লেগে পড়েছে, এসে বলছে মা আমিও চাল ভর্তি করব। তো অরিত্রির না সোয়েটারগুলো না সব তুলে ফেলেছিলাম জানো, শুধু একটা সোয়েটার মাত্র বাইরে ছিল। তো এখন আবার বেশ কদিন ধরে ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো বলছে মা আমাকে তোমার মতন চাদর পরিয়ে দাও। তো ওকে আবার ওই চাদরটা পরিয়ে দিলাম। সোয়েটার আবারও বের করতে হবে অরিত্রির, যেন খুব ঠান্ডা পড়ছে। এদিকে টাইম কলে কথা বলতে বলতে দেখো তোমাদের সাথে টাইম কলে জলও চলে এসছে। তো শাশুড়ি মার দুটো বোতল ছিল, সেই বোতল দুটো ভরলাম, ভরে এখন চাল কটা ধোবো, ধুয়ে চলো এখন চলে যাব উনুনের পাড়ে, ভাতটা বসিয়ে দেবো। আমার কলসিটা ভরতে হবে, আমার বালতিটা ভরতে হবে। এদিকে চালটা ধুয়ে আমি বালতিটা বসিয়ে দিয়ে এক বালতি জল নিয়ে চলে যাব উনুনের পাড়ে। এই উনুনে রান্না করার এক জ্বালা কি বলতো, খড়ি এই দেখো দেখতে পাচ্ছ এখানে কতগুলো জ্বালানি পালা দেওয়া আছে, এখান থেকে টেনে নিয়ে গিয়ে উনুনের পাড়ে রাখতে হবে। আর যদি ভিজে হতো তাহলে এগুলোকে শুকাতে হতো, শুকিয়ে আবার উনুন পাড়ে তুলতে হতো। এর জন্য মানে একটু ভালো থাকলে না অতটা কষ্ট হতো না, মানে এরকম অবস্থায় একটু একটু হাঁপিয়েই যায়, একটু কষ্টটাই হয়ে যায়। তো দেখি কদিন পারি মানে উনুনে রান্না করতে, তারপরে দেখছি গ্যাস নিয়ে নেব।
সকালবেলায় দেখো হচ্ছে অরিত্রীকে কালকে শাশুড়ি মা এই যে পায়েস লুচি এগুলো করেছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে একদিন ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? কালকের ভিডিওতে নাহলে আজকের ভিডিওতেই শেষের দিকে দিয়ে দেবো। তো দেখো লুচি পায়েস করেছিল, তো সেটা একটুখানি ছিল, তো সেটা অরিত্রীকে দিলাম, বসে বসে খাচ্ছে। আর আমি এদিকে দেখো খড়িগুলোকে কী হারে টানছি, এই ভেন্ডির গাছগুলোকে এখন টেনে নিয়ে যেতে হবে উনুনের পিঠে। এগুলো কিন্তু বেশ শুকনো, কিন্তু না ভালো জ্বলতে চায় না জানো, মানে জলে, মানে এর সাথে যদি দুটো করে বেশি করে পাটকাঠি দেওয়া যায় তাহলে আবার ভালো জ্বলে। তো দেখো আমি কিন্তু বেশি খাবো না, এখান থেকে একটা লুচি আর অল্প একটু পায়েস খাচ্ছি। এই বাসি লুচি সকালবেলায় যদি এখন খাই, গ্যাসের ওষুধ টষুধ তো শেষ হয়ে গেছে, তাহলে গলা বুক জ্বলতে আরম্ভ করে দেবে, গ্যাস হয়ে যাবে। তার জন্য একটার বেশি দুটো খাবো না, মানে বাসি মুখটা ভাঙাচ্ছি আর কি। ওদিকে আমি ভাতের হাঁড়িটা নামিয়ে এদিকে দেখো আবারও চা বসাতে বললাম শাশুড়ি মা, চা বসিয়ে দিয়েছিলাম, তো চা হয়েও গেছে, তরকারিটা পরে করব। এখন একটা বাড়তি কাজ আমার হয়ে গেছে, তো রান্না করতে করতে যে চা ঠা করা মিস্ত্রিদের, তো এগুলো একটা বাড়তি কাজই বলতে পারো। তো এদিকে দেখো এই যে মিস্ত্রি কাকুদের এই যে চা করে দিলাম, শাশুড়ি মা দিয়ে আসলো। এদিকে দেখো ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, এই কয় পিস মতন মাছ আছে, আলু দিয়ে ভাবছি ঝাল করব। কালকে ঝোল খেয়েছি, আজকে আর মানে ঝোল করব না, আজকে একটু পেঁয়াজ দিয়ে ঝাল করব আর আলু পেঁয়াজ ভাজা করব, ব্যাস আর কিছু করব না। এই দুই তরকারি মানে দুটো জিনিসেই আজকে খাওয়াটা কমপ্লিট করব। তো তেলের ওপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা ভালো করে ভাজা ভাজা করে তারপরে তোমার মশলা দিয়ে দিয়েছি দেখো। আর হচ্ছে একটা টমেটো কেটে দিয়েছি, আর মাছের ঝালে একটা টমেটো না দিলে কিন্তু ভালো লাগে না। আর এখানে আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট করে এই যে মশলা হিসেবে দিলাম। এদিকে দেখো আমার মাছের তরকারিটা কিন্তু বেশ ফুটে গেছে, হয়ে গেছে। তো এখন নামিয়ে নেবো। আর অরিত্রীর পাপা এক জায়গায় যাবে, ঠিক আছে, যাবে আমার ননদের বাড়ি, বড় ননদের বাড়িতে, বললাম না ননদের শাশুড়ি মারা গেছে, তো ওখানে যাবে ফল দিতে। তো তাড়াতাড়ি করে তরকারি তো হয়েছিল না, তার জন্য আলু ভাজা দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম। তারপর আমার জন্য ভাত বেড়ে নিলাম, অরিত্রীর জন্য এই দেখো খিচুড়ি বেড়ে নিয়েছি। তারপরে এখন খেতে খেতে তো অনেকটা বেলা হয়ে যায়, 11টাও বেজে যায়, কোনো দিন 11:30টাও বেজে যায়, আবার 10টাও বেজে যায়, 10:30টাও বেজে যায়, মানে তাড়াতাড়ি আর খাওয়া হয় না, কারণ এখন একবারে করে রান্না করি তো।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই দেখো এসছি ঘরে। আর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, ঠান্ডা লেগেছে তো, নাক মুখ খুব কামড়াচ্ছে, মানে কেমন লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত খারাপ লাগছে। তবুও এই খারাপ লাগার মধ্যেও তোমাদেরকে ভিডিও মানে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখনও একটুখানি এডিট করা বাকি আছে, কালকে ভিডিও পোস্ট করিনি, আজকে ভিডিও দিতে হবে, তো একটুখানি এডিট করা বাকি আছে, এডিটটুকু কমপ্লিট করব। আর ওদিকে চলো জানলা দিয়ে দেখাচ্ছি, মিস্ত্রি কাকুরা এসছে আজকেও, তো কাজ হচ্ছে। কালকে বলে গেছিলো যে আজকে আসবে না, তো দেখছি যে পরে আবার এসছে। তো চলো মিস্ত্রি কাকুরা কতদূর কাজ করছে তোমাদের একটু দেখাই।
তো কালকে 500 মতন আঙুর ফল নিয়ে এসেছিলো। এখন হচ্ছে আঙুর ফলের সিজন, আর আঙুর ফল বেশি খেলেও আবার কিন্তু ঠান্ডা লেগে যায়। তো এই দেখো কতগুলো আঙুর ফল ধুয়ে নিলাম এখানে, কিন্তু আমি একা খাবো না, অরিত্রিকে কটা দেবো। এত শরীর খারাপ লাগছে, এত ঠান্ডা লেগেছে, তার উপরে আবার খাচ্ছি আঙুর ফল। আঙুর ফলগুলো যদি না খাই তাহলে তো আবার পচে নষ্ট হয়ে যাবে, মেয়েও সেরকমভাবে খায় না। তারপর দেখো স্নান করে চলে এসেছি, ভাবছি লুচি আছে, পায়েস আছে, আবার চাও করলো আমার শাশুড়ি মা, পরে আবার চা করলো মিস্ত্রিদের জন্য। আমি আবার বললাম যে আমি চা খাবো, কারণ ঠান্ডা লেগেছে, প্রচণ্ড গলাটা ব্যথা করছে। তো এই দেখো এখন চা খেয়ে নিচ্ছে, এখনও সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, শুধু মাথাটা আঁচড়ে গায়ে হাত পায়ে তেল ঠেলগুলো মেখে নিয়েছি। তো গরম গরম চা খাচ্ছে, গলাটাই ভীষণ লাগছে, মানে খুব ভালো লাগছে আর কি। তারপর দেখো এখন হচ্ছে তোমার বিকেলবেলা, মিস্ত্রি কাকুরা এখনও বাড়িতে যায়নি, ঠিক আছে। বাড়িতে না যাওয়ার আগেই আমি এই দেখো উঠোনটা ভাবছি ঝাড় দিয়ে ফেলবো, কারণ খেয়ে উঠে উঠোন ঝাড় দিতে খুব কষ্ট হয়ে যায়। ওদিকে মিস্ত্রি কাকুরা কাজ করছে, আমি এদিকে উঠোনে ভালো করে জল ছিটিয়ে নিলাম। জল ছিটিয়ে চলো এখন উঠোনটা ঝাড় দিয়ে ফেলি। প্রতিদিন তোমরা সোজাসুজি উঠোনটায় ঝাড় দেওয়া দেখো, কিন্তু আমাদের কোনাকাঞ্চি মানে এদিকে ওদিকে সেদিকেও কিন্তু অনেক ঝাড় দিতে হয়, ঠিক আছে। এই যে এদিকে ছাগল বাঁধি, এদিকটা প্রতিদিন বিকেলবেলায় ঝাড় দিই, এদিকে তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করি না। তো এদিকে ঝাড় দিতে হয়, তারপর কলপাড়ের ওই দিকটা একটু ঝাড় দিতে হয়। তো এই করতে করতে না অনেকটা উঠোন ঝাড় দেওয়া হয়ে যায়। তো দেখো ছাগলগুলোকে না এখন একটুখানি বিকেলবেলায় ছেড়ে দিলাম। তারপরে এই দেখো এখন জ্যাঠার জন্য ভাত নিয়ে যাচ্ছি, মানে বড় মা তো বাড়িতে নেই, তো জ্যাঠার জন্য এই যে মাছের তরকারি আর আলু ভাজা দিয়ে যা রান্না করেছিলাম ওই দিয়েই ভাত দিলাম।
তো বন্ধুরা দেখো ঘুমিয়েছিলাম একটুখানি, শুয়ে উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, নাহলে খেয়ে উঠে ঝাড় দিতে গেলে না ভীষণ কষ্ট হয়। আজকে দেখো সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, তারপরে এখন ভাত খাবো, জ্যাঠাকে ভাত দিয়ে গেলাম। বড় মা তো বাড়ি নেই, দিদির শাশুড়ি মারা গেছে, তো বড় মা আছে দিদির বাড়িতে। তো দেখো উঠোনটার কি অবস্থা, পাতা পড়ে ভর্তি হয়ে আছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বান্ধবীর মেয়েটা এই প্রথম অরিত্রির সাথে পড়তে যাচ্ছে। ও তো এখনও ছোটো, জানি না থাকবে কিনা, আবার চলেও আসতে পারে, হয়তো শখে শখে যাচ্ছে, জানো তো পড়েছিল না চলে এসেছিলো, ছোটো মানুষ তো। তো ওই দেখো শখে শখে অরিত্রির সাথে এখন চলে আসলো পড়তে। আর এই যে অরিত্রি যেই বাড়ি পড়তে যায় সেই বাড়ি দেখো কত সুন্দর মিষ্টি একটা কালারের ডালিয়া ফুল, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। বিকেলবেলা এই দেখো আবারও চা করলাম মিস্ত্রি কাকুদের জন্য। তো মিস্ত্রি কাকুরা এখন বাড়ি চলে যাওয়ার সময়, তার জন্য আবারও লাস্টে একটু চা করে দিলাম। আর এই লুচি করাটা তোমাদের বললাম না প্রথম দিকে ভিডিওতে যে কালকে লুচি করেছিল, এইটা হচ্ছে তোমাদেরকে শেয়ার করা হয়েছিল না, তুলে রেখেছিলাম কিন্তু ভিডিও কালকে বড় হয়ে গেছিলো তাই আর দিয়েছিলাম না। তো দেখো এই যে রাত্রেবেলায় এখন বসেছি লুচি করতে। তো এই লুচিগুলো চলো শাশুড়ি মা ভাজছে ওদিকে আর পায়েস রান্না করছে, চলো আমি একটুখানি লুচিটা বেলে দিই, আমাকে ডাকলো লুচিগুলো বেলে দেওয়ার জন্য। তো চলো ঝটাপট করে লুচিগুলো বেলে দিই। আর এই লুচির সাথে একটুখানি ঘুগনি বা কোনো তরকারি, আলুর তরকারি টরকারি হলে বেশ ভালো লাগে। আর লুচি কিন্তু বসে বসে গরম গরমগুলোই বেশি খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালোও লাগে না। তো চলো বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আর লোহার কড়াইতে করে, আমার ছোট্ট লোহার কড়াইতে করে লুচি ভাজছে দেখো, লোহার কড়াইতে ভাজা ভুজো জিনিস করা বেশ ভালো হয়। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।